নিঃশ্বাসটা বের হওয়ার সাথে সাথে সব শেষ, সব শেষ, কিচ্ছু নাই আর, সব শেষ, সব সব যা কিছু আছে আমার সব কিছু শেষ।
নিঃশ্বাসটা বের হওয়ার সাথে সাথে সব শেষ, সব শেষ, কিচ্ছু নাই আর, শেষ, যা কিছু আছে আমার সব কিছু শেষ।
আমার সন্তান আমাকে কবরে রেখে আসবে, আমার স্ত্রী আমাকে কবরে রেখে আসবে, আমার ভাই আমাকে কবরে রেখে আসবে, আমার বাবা আমাকে কবরে রেখে আসবে, আমার সব কিছু চলবে, শুধু আমি নেই।
আমার সন্তান আমাকে কবরে রেখে আসবে, আমার স্ত্রী আমাকে কবরে রেখে আসবে, আমার ভাই আমাকে কবরে রেখে আসবে, আমার বাবা আমাকে কবরে রেখে সব কিছু চলবে, শুধু আমি নেই।
আমি না থাকলে দুনিয়ার কারোর কোনো যায় আসে না, আমি যদি না থাকি দুনিয়ার কারোর কোনো যায় আসে না, আমার সব কিছু সবাই ভোগ দখল করবে, শুধু আমি নেই।
আমি না থাকলে আমি যদি না থাকি দুনিয়ার কারোর কোনো যায় আসে না, আমার সব কিছু সবাই ভোগ দখল করবে, আমি নেই, আমার জন্য কোনো কিছু বেঁধে থাকবে না।
আমার জন্য কোনো কিছু বেঁধে থাকবে না। হয়তো আফসোস করবেন আপনি, কিন্তু একদিন আমাকে ভুলে যাবেন, একদিন আপনাকে ভুলে যাবে দুনিয়া।
হয়তো আফসোস করবেন আপনি, কিন্তু একদিন আমাকে ভুলে যাবেন, একদিন আপনাকে ভুলে যাবে দুনিয়া।
এটাই দুনিয়ার বাস্তবতা।
এটাই দুনিয়ার বাস্তবতা।
অথচ আমি আপনি দুনিয়াতে এস্টাবলিশ হওয়ার জন্য, দুনিয়াতে সফল হওয়ার জন্য রিজিকের চিন্তা, রিজিকের পেরেশানি, রিজিকের টেনশনে আমি আপনি আজকে কত হাই হুতাশ, কত টেনশন, কত পেরেশানি।
অথচ আমি আপনি দুনিয়াতে এস্টাবলিশ হওয়ার জন্য, দুনিয়াতে সফল হওয়ার জন্য রিজিকের চিন্তা, রিজিকের পেরেশানি, রিজিকের টেনশনে আমি আপনি আজকে কত হাই হুতাশ, পেরেশানি।
সকালে বাড়ি থেকে বের হই, স্ত্রীর সাথে ঝগড়া, রাতে বাড়ি ফিরি, স্ত্রীর সাথে ঝগড়া, পরিবারের সুখ নাই, সন্তানের সাথে সুখ নাই, আত্মীয় স্বজনের সাথে সুখ নাই, প্রতিবেশীর সাথে সুখ নাই, সব জায়গায় অশান্তি।
সকালে বাড়ি থেকে বের হই, স্ত্রীর সাথে ঝগড়া, রাতে বাড়ি ফিরি, স্ত্রীর সাথে ঝগড়া, পরিবারের সুখ নাই, সন্তানের সাথে সুখ নাই, আত্মীয় স্বজনের সাথে সুখ নাই, প্রতিবেশীর সাথে সুখ নাই, সব জায়গায় অশান্তি।
কেন?
কেন?
রিজিকের টেনশনে, রিজিকের পেরেশানিতে হাই হুতাশ, আরো চাই, আরো চাই, আরো চাই।
রিজিকের টেনশনে, রিজিকের পেরেশানিতে হাই হুতাশ, আরো চাই, আরো চাই, আরো চাই।
আল্লাহ রাসূল বলেছেন, আপনার সম্পর্কে বলেছেন, বুখারী মুসলিমের হাদিস মিশকাতের মধ্যে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আদম সন্তানকে যদি এক মুখ ভর্তি স্বর্ণ দেওয়া হয়, আদম সন্তান আর এক মুখ ভর্তি স্বর্ণ চাইবে।
আল্লাহ আপনার সম্পর্কে বলেছেন, বুখারী মুসলিমের হাদিস মিশকাতের মধ্যে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম সন্তানকে যদি এক মুখ ভর্তি স্বর্ণ দেওয়া হয়, আদম সন্তান আর এক মুখ ভর্তি স্বর্ণ চাইবে।
যতক্ষণ পর্যন্ত না আদম সন্তানের মুখ মাটি দ্বারা পূর্ণ করা হবে, ততক্ষণ পর্যন্ত আদম সন্তান চাইতেই থাকবে, চাইতেই থাকবে, চাইতেই থাকবে।
যতক্ষণ পর্যন্ত না আদম সন্তানের মুখ মাটি দ্বারা পূর্ণ করা হবে, ততক্ষণ পর্যন্ত আদম সন্তান চাইতেই থাকবে, চাইতেই থাকবে, চাইতেই থাকবে।
তার মানে মাটি দ্বারা পূর্ণ করা হবে মানে যখন আপনাকে কবরে রাখা হবে তখন আপনার উপরে বাঁশ দিয়ে ছেয়ে দিবে, আপনি চাইলেও বের হতে পারবেন না, আপনাকে মাটি খেয়ে ফেলবে।
তার মানে মাটি দ্বারা পূর্ণ করা হবে মানে যখন আপনাকে কবরে রাখা হবে তখন আপনার উপরে বাঁশ দিয়ে ছেড়ে দিবে, আপনি চাইলেও বের হতে পারবেন না, আপনাকে মাটি খেয়ে ফেলবে।
আপনার এই সুন্দর চেহারা, আমার সুন্দর চেহারা, সুন্দর দেহ, সুন্দর অবয়ব সব মাটি খেয়ে ফেলবে।
আপনার এই সুন্দর চেহারা, আমার সুন্দর চেহারা, সুন্দর দেহ, সুন্দর অবয়ব সব মাটি খেয়ে ফেলবে।
এখানে যাওয়ার আগ পর্যন্ত আমার আপনার আরো চাই, আরো চাই, আরো চাই, এই প্রবণতা চলতেই থাকবে, চলতেই থাকবে।
এখানে যাওয়ার আগ পর্যন্ত আমার আপনার আরো চাই, আরো চাই, আরো চাই, এই প্রবণতা চলতেই থাকবে, চলতেই থাকবে।
না হালাল না হারাম, কোন পথে উপার্জন করতেছি এ ব্যাপারে চিন্তাই করি না।
না হালাল না হারাম, কোন পথে উপার্জন করতেছি এ ব্যাপারে চিন্তাই করি না।
অথচ ইবাদত কবুলের মৌলিক পূর্ব শর্ত হলো দুইটা, এক, রাসূলের পদ্ধতিতে হতে হবে, দুই, হালাল উপার্জন হতে হবে।
অথচ ইবাদত মৌলিক শর্ত হলো দুইটা, এক, রাসূলের পদ্ধতিতে হতে হবে, দুই, হালাল উপার্জন হতে হবে।
আমি আপনি আজকে হালাল রিজিকের চিন্তা করি না, হালাল উপার্জনের চিন্তা করি না, আমি আপনি না হালাল না হারাম সব উপার্জন করি, কিন্তু মৃত্যুবরণ করার পরে শুধু আমার দেহটা থেকে যাবে আর সব চলে আসবে, সব চলে আসবে, সব চলে আসবে, কিছুই যাবে না আমার সাথে।
আমি আপনি আজকে হালাল রিজিকের চিন্তা করি না, হালাল উপার্জনের চিন্তা করি না, আমি না হালাল না হারাম সব উপার্জন করি, কিন্তু করার পরে শুধু আমার দেহটা থেকে যাবে আর সব চলে আসবে, সব চলে আসবে, সব চলে আসবে, কিছুই যাবে না।
আমার সন্তান চলে আসবে, আমার স্ত্রী চলে আসবে, আমার বাড়ি গাড়ি থেকে যাবে, আমার ধন সম্পদ থেকে যাবে, কোটি কোটি টাকার সম্পদ সব থেকে যাবে, শুধু আমার সাথে যাবে 350 টাকা দামের কাফনের একটা কাফন।
আমার সন্তান চলে আসবে, আমার স্ত্রী চলে আসবে, আমার বাড়ি গাড়ি থেকে যাবে, আমার ধন সম্পদ থেকে যাবে, কোটি কোটি টাকার সম্পদ সব থেকে যাবে, শুধু আমার সাথে যাবে 350 টাকা দামের কাফনের একটা কাফন, এটাকে সাথে নিয়ে আমাকে আপনাকে কবরে যেতে হবে।
এটাকে সাথে নিয়েই আমাকে আপনাকে কবরে যেতে হবে। অথচ আমি আপনি রিজিকের টেনশনে, রিজিকের পেরেশানিতে কোথায় যাই, সন্তানের সামনে মিথ্যা বলে, বাবা পাওনাদার বাড়িতে এসেছে, বাবা বলতেছে গিয়ে বলো বাবা বাড়িতে নেই।
অথচ আমি রিজিকের টেনশনে, রিজিকের পেরেশানিতে কোথায় যাই, সন্তানের সামনে মিথ্যা বলে, বাবা বাড়িতে এসেছে, বলতেছে গিয়ে বলো বাবা বাড়িতে নেই।
আপনি আপনার সন্তানকে হারাম উপার্জন করার জন্য আপনি মিথ্যা বলা শিখালেন, মিথ্যা বলা শিখালেন, অর্থাৎ আপনি আপনার সন্তানের সামনে গায়রত রাখতে পারলেন না, আপনার সন্তানকে আপনি মিথ্যা বলা শিখালেন, আপনার সন্তান আপনাকে মূল্যায়ন করবে না, আপনার সন্তান আপনাকে অবমূল্যায়ন করবে, আপনার সন্তান আপনাকে দাম দিবে না।
সন্তানকে হারাম আপনি মিথ্যা বলা শিখালেন, মিথ্যা বলা শিখালেন, অর্থাৎ আপনি আপনার সন্তানের সামনে গায়রত রাখতে পারলেন না, আপনার সন্তানকে আপনি মিথ্যা বলা শিখালেন, আপনার সন্তান আপনাকে মূল্যায়ন করবে না, আপনার সন্তান আপনাকে অবমূল্যায়ন করবে, আপনাকে দাম দিবে না।
আপনি কখনো বলতে পারবেন না বাবা সত্য বলো, মিথ্যা বলতে পারবেন না তুমি।
আপনি কখনো বলতে পারবেন না বাবা সত্য বলো, মিথ্যা বলতে পারবেন না।
আপনি কখনো বলতে পারবেন না সত্য বলতে আপনার সন্তানকে। কেন? আপনি সন্তানকে মিথ্যা বলা শিখিয়েছেন, সন্তানকে মিথ্যা বলা আপনি বাবা আপনি শিখিয়েছেন।
কেন? আপনি সন্তানকে মিথ্যা বলা শিখিয়েছেন, সন্তানকে মিথ্যা বলা আপনি বাবা আপনি শিখিয়েছেন, আপনি বিচারের মাঠে দাঁড়াতে পারবেন না আল্লাহর সামনে।
আপনি বিচারের মাঠে দাঁড়াতে পারবেন না আল্লাহর সামনে। আপনার সন্তান বলবে আজকে আমি আমার পিতাকে না নিয়ে একা একা জাহান্নামে যাব না।
আপনার সন্তান বলবে আজকে আমি আমার পিতাকে না নিয়ে একা একা জাহান্নামে।